বুকের মধ্যে এতটা গভীর ক্ষত নিয়েও বেঁচে থাকা যায় আমাদের সমাজের কত মানুষ এভাবে বেঁচে আছে অথচ তাদের সাথে দেখা হলেই যখন আমরা জিজ্ঞেস করি কেমন আছেন ছোটের কণে নকল একটি হাসি দিয়ে বলে এই তো বেশ ভালো আছি অথচ তাদের ভেতরটা অন্তঃ সারশূন্য হয়ে গেছে সারাদিনের হাড় ভাঙা পরিশ্রম করে বাসায় ফেরা পুরুষ মানুষটির ভেতরে কতটা গভীর ক্ষত সেটা কেউ দেখতে চায় না শুধুমাত্র পরিবারের মানুষ তাদের প্রাপ্যটুকুই বুঝে নেয় শুধুমাত্র দায়িত্ব সম্পর্কে সচেতন করে দেয় আরও বেশি কাজ করতে হবে আরও বেশি ছুটতে হবে কত নারী মেকআপের আস্তরণে ভেতরের গভীর ক্ষত লুকিয়ে রাখে সেটা শহরের সোডিয়াম লাইটের আলোই কখনো বোঝা যায় না সেটা বুঝতে হলে তার হৃদয়ের কাছে কান পাততে হবে শোনা যাবে ভেতরে কত হাহাকার এই গাছটি দেখে মনে হলো মানুষের জীবনটা এরকম অনেক মানুষের ভেতরে গভীর ক্ষত কিচ্ছু নেই অনেক আগেই অন্তঃসারশো হয়ে গেছে তবু দিব্য বেঁচে আছে আর শুধুমাত্র বেঁচে আছি এই স্বীকৃতি নেবার জন্যই এখনো পর্যন্ত মাথা উঁচু করে সবুজ ডালপালা গজায় মানুষ তার পোশাক পরে পারফিউম লাগিয়ে বাইরে বের হয় যদি মনে করেন ভেতরটা ঠিকঠাক আছে তাহলে সত্যিই ভুল উপরের দৃশ্য দেখে কখনো ভেতরটা কল্পনা করা যায় না ভেতরটা সেই মানুষটাই জানে কি ঘটে গেছে কতটা ফাঁকা কতটা অন্তঃসার শূন্য কতটা হাহাকার কতটা চর দেখেছেন এই গাছটার এপাশ ওপাশ কিচ্ছু নেই একটু জোরে বাতাস আসলেই ভেঙে পড়বে মানুষের বেলায় তাই টিকে আছে শুধুমাত্র ভীষণ দুঃখ পেলে ধৈর্যের বাদ ভাঙলে হয়তোবা পৃথিবী থেকে নিজেকে সরিয়ে দেবে এতটা মর্মান্তিক সিদ্ধান্ত সে নিতেই পারে এই গাছটি দেখে সত্যি আফসোস হলো কত পুরুষ কত নারীর জীবন ঠিক এরকম সে খবর কে রাখে চার জেলার মধ্যে কত নারী গুমরে গুমরে কাঁদছে সেটাও কে কেউ খবর রাখে কত পুরুষ দায়িত্ব পালন করতে করতে ভেতরটা এভাবে নষ্ট করে ফেলেছে সে খবরই বা কজন রাখে আমরা শুধুমাত্র বাইরে দেখি বাইরে দেখেই বলি বেশ তো ভালো আছেন